আমি আসলে ময়দান সবাই প্রশংসা জানাচ্ছেন, আমার নিজের মনে হয়েছে যে এটা আমাদের tollywood এর প্রশংসা, আমার নয়।
এটা একটু বেশি বিনয়ী হয়ে গেল।
একদমই তাই না, তার কারণ আমি শিখেছি এখান
আমি তো আবার শুনতে পাচ্ছি, আমার কাছে খবর আছে ময়দানে অভিনয়ের জন্য, আমি নাম বলবো না, কিন্তু একটা বিরাট শ্রী পাওয়ার একটা আয়োজন চলছে চারিদিকে। মানে সেটা পদ্ম না গোলাপ সেসবে বলছি না, কিন্তু বিরাট একটা পুরস্কার নাকি পাওয়ার বা খেতাব জয় করতে চলেছে রুদ্রনীল।
থেকে। আমার মনে হয় যে প্রথম ডেফিনেটলি যে কোনো অ্যাওয়ার্ড স্টেট বা ন্যাশনাল যেখানেই হোক না কেন ভালো লাগে। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড যখন হাতে তুলেছিলাম তখন আমার মনে হয়েছিল যে আমি যাদেরকে বিশ্বাস করি, দেখে বড় হয়েছি, তারা এটা পেয়েছেন। কিন্তু অনেক সময়তেই বেশ কিছু 19-20-এর মধ্যে তো লড়াইগুলো হয়, আমার পছন্দের একজন পাননি, অন্য একজন পেয়ে গেছেন, তিনি খারাপ নন, তিনি ইকুয়ালি ভালো, কিন্তু আমাদের ব্যক্তিগত কিছু ওই হাতের লেখা পরিষ্কারের জন্য মনে ভালো লাগা থেকে আমরা এক নম্বর যোগ করে দিই, সেরমটা পেলে যখন লোকেরা পায় তখন ভালো লাগে। তো যাই হোক, অ্যাওয়ার্ডটা হচ্ছে মানুষের অ্যাপ্রিসিয়েশন, মানুষের ভালো লাগাটা, সেইটা না কোনো মেটাল দিয়ে বাঁধা যায়, বিরাট ব্যাপ্তি তার, ওটা কেনা যায় না। তো সারা ভারতবর্ষ থেকে যখন বাংলার বাইরে গিয়ে আমি যখন প্রিমিয়ার শোতে যাচ্ছি, স্টার কিড ছাড়া বম্বের তাবড় ব্যক্তিত্বরা কাউকে জড়ান না। যখন অজয় দেবগান স্যার থেকে গজরাজ স্যার বা বনি কাপুর বা অন্যান্য ব্যক্তিত্বরা, তারা যখন আমায় জড়িয়ে ধরছেন, আমার মনে হচ্ছে তারা কোথায় আবার সেই বোধহয় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, মৌসুমী চ্যাটার্জি, রাখি গুলজার, এই যে বাঙালি লিগেসি, যেটা আমাদের শাশ্বত চট্টোপাধ্যায়, তাদের হাত দিয়ে আবার যেমন যিশু, পরমব্রতরা, স্বস্তিকারা, পাওলিরা, তারাও যেমন বই নিয়ে চলছে।
একটা
আমার খালি ভয় হয়েছিল আমি যেন সেটাকে ম্লান না করে দিই, কারণ একদিকে অজয় দেবগানের মতো তাবড় অভিনেতা, একদিকে গজরাজ রায়ের মতো এত ভার্সেটাইল ডেঞ্জারাস একটা অ্যাক্টার, সেখান দিয়ে বেরোতে পারবো তো? ওই একটা চাপ, কারণ আমার পরে আমি খারাপ করলে আমার পরে যারা বাংলা থেকে বোম্বেতে কাজ করতে যাবেন তাদের দিকে যদি আমি খারাপ কাজ করে ফেলি, তাদের যোগ্যতা থাকলেও সন্দেহের চোখে দেখা হবে, যেন আমার জন্য তাদেরও না ক্ষতি হয়ে যায়। দুটো চাপ কাজ করছিল। Thank god মানুষের ভালোবাসা। যখন বম্বের হিন্দি ছবির দর্শকেরা বিভিন্ন ভাষার দেশ জুড়ে যারা রয়েছেন, তারা যখন আমার সঙ্গে ছবি তোলা শুরু করেন, আমার সেই মুহূর্তটা দারুণ ভালো লেগেছিল। তারপর অজয় দেবগন আমাকে বলল, মজা আর আয় না শুভঙ্করজি, আমাকে আমার চরিত্রের নামেই এখনও ডাকেন। তো তারপর উনি কাজলের সঙ্গে একটা সিনেমা মা করবার জন্য আমাকে বলেছিলেন, কিন্তু আমি বলেছিলাম যে স্যার পশ্চিমবঙ্গে ইলেকশন রয়েছে মে জুনে, আমাকে বললো যে 20-25 দিন বার করতে আনলাম যে স্যার, আমাকে বললো যে না না তুমি করে নাও এটা, পরে আবার একসঙ্গে কাজ করব। তো সেটা করতে পারলাম না। ইভেন এখন সৃজিতের ছবি শুটিং চলছে, সত্যি বলে সত্যি কিছু নেই, সেখানেও সৃজিত একটা গুরুত্বপূর্ণ চরিত্রে। এই যে কাজ দেওয়ার ক্ষেত্রে যে বাকিদের যে ভয়টা কাজ করেছিল, আমি সৃজিত মুখার্জির নাম বলতে চাই, সৃজিত কাউকে ভয় পায়নি। বাকি যারা ভয় পেয়েছেন তারা আমি ভীতু বলি না। যারা আমাকে চেয়েও নিতে পারেন না, আমাকে নেওয়া হলে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে সেই সিনেমা দেখানো হবে না, এই পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে। তৃণমূলের বিরুদ্ধে সত্যি কথা বললে জব কার্ডও যেমন তার কাজ পাওয়া যায় না, তেমন টেলিভিশন, সিনেমা, ইভেন থিয়েটারে হল পাওয়া যায় না, থিয়েটার কর্মীদের মারা হয়, তারাও জানেন। কিন্তু আমি স্যালুট করতে চাই সৃজিত মুখার্জিকে। আমি কাজটা করতে পারিনি, আমাকে বিশ্বাস করে দল স্টার ক্যাম্পেনার হিসেবে সারা পশ্চিমবঙ্গে ছোটবার দায়িত্ব দিয়ে দিয়েছে। তো ফলে আমি 2 মাস ধরে সারা রাজ্য ছুটেছি, কোনো প্রত্যাশা নেই দলের কাছে। আমি এইটুকু বুঝতে পেরেছি যে দল আমাকে বিশ্বাস করছে, আর আমার কাছে এই বিশ্বাসটাই সবথেকে বড় পদ, এইটা বলতে পারি।
তার মানে সৃজিত কোনো রকম ভয় ডয় না করে রুদ্রকে কাস্ট করে।
বাকিরা ভয় পেয়েছে বলছি না, বাকিদের ক্ষেত্রেও তো প্রয়োজনীয়তা রয়েছে। নন্দন বা এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ হল যেখানে টিকিট বিক্রি হলে একজন ব্যবসায়ী যিনি পয়সা লাগাচ্ছেন, একজন পরিচালক যিনি চাইছেন অনেক মানুষ দেখুক, সেই ঘটনাটা যদি ঘটবার ক্ষেত্রে আমি যদি একটু বাধা হই, তারা তো ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ রাখে।
রাজ চক্রবর্তী যিনি নন্দনের এখন সর্বাধিনায়ক, তা তিনি জানেন কি, মানে এরকম কি কোনো নির্দেশিকা দিয়েছেন রুদ্র ছবি থাকলে সে ছবি নন্দনে হবে না?
একটা সময় আমার দলেতেই অনেকে বিশ্বাস করতেন যে রাজের সঙ্গে আমি রাজের বাড়িতে যাই, রাজ আমার বাড়িতে আসে, এটা ওর দলে বা আমার দলে। দেখেন পশ্চিমবঙ্গে না বেশ কিছু রক কালচারটা, উঠোন কালচারটা খুব পুরনো এবং সম্মানীয় কালচার। রকে বসে কিছু পিসিমা আছেন উল বুনতে বুনতে, পাড়ার যে যে তন্নিরা সুন্দরীরা টিউশনি যাচ্ছেন হাসাহাসি করতে করতে, উল বুনতে বুনতে তাদের এরকম পৃথক করে, ঠিক আছে। তো আমার দলেতেও কেউ এরকম করে তাকিয়েছিল, হচ্ছেটা কি, ভেজাল নাকি? ইভেন সেখান থেকে কিন্তু রাজ চক্রবর্তীও বাঁচতে পারেন। তাকে বলা হয়েছিল যে রুদ্রর সঙ্গে মেলামেশাটা কমালে বেটার হয়, আমাকে বলা হয়নি।
কিন্তু দুই দলই আস্তে আস্তে জেনে গেছে যে রাজনীতির বাইরে আমাদের যখন ভাত খেতে পেতাম না এই শহরটায়, আমরা একটা থালায় ভাত খেতাম, কারণ থালা কেনার টাকা ছিল না। I hope you know that. আমরা আঙুলে দাগ কেটে দিতাম, রাজ ওদিকে বসতো, আমি এদিকে বসতাম। আমাদের একটাই বালিশ ছিল আর একটা থালাতেই ভাত খেতাম। তাই আমাদের সঙ্গে কোনোদিন কোনো মুহূর্তে রাজনীতি নিয়ে একটা লাইন আলোচনা হতোও না, হয়ও না, হবেও না। রাজের মা চিন্তিত আমি কবে বিয়ে করব, তাই ভয়েতে রাজের বাড়ি আমি যাই। আর এবং রাজ সেটাকে ভিডিও তোলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে। তা দেখে আমাকে প্রচুর যে বাবারা চাইছেন আমার মেয়েটা,
মানে রাজের বেশি অসুবিধা হয়েছে,
হ্যাঁ
মানে রাজের দলে পিসিমার সংখ্যা বেশি, bjp তে পিসিমার সংখ্যা কম।
হ্যাঁ, এবার ও ছাড়ার জন্য এটা, তো এটা যে রাজনীতির বাইরে একটা প্রচণ্ড মানে হৃদয়ের ঘটনা, এটা সবাই মেনে নিয়েছেন এবং জেনে নিয়েছে।
খলনায়ক নাকি কমেডি, কোন ক্যারেক্টারে অভিনয় করতে বেশি ভালো লাগে?
লোকে বলেন যে এই কমেডি আর নেগেটিভ এই দুটো চরিত্রই অভিনয় করতে গিয়ে বড় ঝামেলার দিক হিসেবে সামনে চলে আসে। এই দুটো দিকেই অভিনয় করতে অনেকটা পরিশ্রম যায়। অন্য ধরনেরগুলো করতে যে খুব সহজ তা বলছি না, কিন্তু এই দুটোতেই মানুষ সাংঘাতিক নজর দেন, বিশেষ করে দর্শক। তো তাই খুব মেধার সঙ্গে এই দুটোকে হ্যান্ডেল করতে হয়। তো ফলত এইটা বলতে পারি যে মানুষের আশীর্বাদে আমার এই ধরনের করা যে কোনো চরিত্রই মানুষের কাছে পছন্দের হয়েছে এবং অ্যাওয়ার্ডের ক্ষেত্রেও বেস্ট কমেডির অ্যাওয়ার্ডটাও রয়েছে, বেস্ট নেগেটিভের অ্যাওয়ার্ডটাও রয়েছে এবং বেস্ট অ্যাক্টারের অ্যাওয়ার্ড তো মানুষ দিয়েছেন।
আর নিজেকে কোন ক্যারেক্টারের বলে মনে হয়?
আমি ডেফান্ডাম চরিত্র করতে চাই, যেটা করলে বুঝবো যে আরও কতটা শেখা বাকি আছে। শেখা বাকি আছে কনফার্ম, কিন্তু কথা তো অস্ত্র। যেমন একটা সানগ্লাস, একটা দারুণ দেখতে স্যুট, এটা পরে দারুণ গাড়ি থেকে নামলেন, আপনি অভিনয় না জানলেও আপনার উপরে কিন্তু আকর্ষণ চলে যায়, কারণ এগুলোই অনেক মানুষ তার ড্রিমে অ্যাভেল করতে চায়। তাই আপনি এখানে খারাপ অভিনয় করে ফেললেও বা তেমনটা জ্যান্ত করতে না পারলেও আপনার পোশাক আশাক আপনাকে অ্যাট্রাক্ট করবে। কিন্তু যে চরিত্র এগুলো ছাড়া, সেই চরিত্র করে মানুষকে নিজের প্রতি, নিজের চরিত্রটার উপরে ভালো লাগা তৈরি করানো পাহাড় প্রমাণ কঠিন। তো আমি এক্ষেত্রে বলতে পারি যেমন আমার চ্যাপলিন বা ঋত্বিকের শব্দ, এই দুটো হচ্ছে এই ক্ষেত্রে সবথেকে সোজা এবং চোখের সামনে উদাহরণ, বা দুজনে মিলে করা ভিঞ্চিদা, এই দুটো উদাহরণ। যে এখানে তো নাচ গান গাড়ি নেই, ঘুষি মেরে 20 জনকে ফেলে দিচ্ছি, উড়ে পড়ে গেল, এটা ড্রিম মানুষের। মানুষ চায় যে আমার জীবনে অনেক শত্রু আছে, আমি একটা ঘুষি মারবো, সমস্যার সলিউশন। সেই জন্যই তো হলে থেকে সিটি দেয়, হাততালি দেয়, মার মার বলে। আসলে তার জীবনেও তো, তার নিম্ন মধ্যবিত্ত জীবনে, মধ্যবিত্ত জীবনে, নিম্নবিত্ত জীবনে অনেক বাধা আছে, সেগুলোকে তো সেই ঘুষি মেরেই ওড়াতে চায়, হয় না।
আপনাকে লাভ এক্সপ্রেস সিনেমায় দীপক অধিকারী অর্থাৎ দেবদা, তার সঙ্গে দেখা গেছে চুটিয়ে অভিনয় করতে। সেখানে একটা ভাইরাল ডায়লগ ছিল যে সেটা বড় কথা নয়। তো এখন ঘাটালে যে দেবদার জয় জয়কার, মানে দীপক অধিকারীর জয় জয়কার আর হিরণবাবুর যে পরাজয়, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
এটা একটাই, সেটা বড় কথা নয়।
সেটা বড় কথা নয়।
প্রসঙ্গত বলে রেখে দেওয়া ভালো, সেটা হচ্ছে যে আমাদের জীবিকার জায়গাতে আমরা একে অপরকে অত্যন্ত রকম সম্মান করি। রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে যে এই তফাতটা, এই লড়াইটা চিরকাল জারি থাকবে, আমরা যতক্ষণই লড়াইটা করছি এই বিষয়টাকে নিয়ে। কিন্তু এই মুহূর্তে দেব হিরো থেকে অভিনেতা হওয়ার যে লড়াইটা ও লড়ছে, এটা কিন্তু আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কোনো এক্সাম্পলের মধ্যে আনি না, তিনি আমাদের সবার মাথার উপর। কিন্তু যারা হিরো ক্যাটাগরির কমার্শিয়াল, ও তো পাগলু থেকে প্রজাপতি হয়েছে, এই লড়াইটা কিন্তু সম্মান পাওয়ার মতো লড়াই। এতে কি ব্যবসা হলো, দেব আরও কত বড় লোক হলো, সেগুলো অন্য প্রসঙ্গ। কিন্তু এই সাহসটা, এটা বুম্বাদার পরে আমাদের বাকি পরম, আবির, যিশু যারা যারাই রয়েছে, তারা চিরকালই এই ধরনের কাজই করে গেছে, যেটাকে বলা হতো প্যারালাল। প্যারালালটাই এখন মেনস্ট্রিম।